কি কষ্ট রে ভাই, কি কষ্ট! এত কষ্ট যে কেন করি, সামান্য কিছু টাকার লাইগা এই সাত সকালবেলা কাজে আইনি। এখন বাজে 6টা, এখন কাজে আইছি। কষ্ট রে ভাই, সামান্য কিছু টাকার লাইগা। মানুষে কয় না, কষ্ট করলে কেষ্ট মেলে, তাই কষ্ট করতে হইবে। কষ্ট না করলে তার হইবে না। কষ্ট করবো, কেষ্ট মিলবে। এত কষ্ট আর ভাল লাগে না। কেন লেগে যে এত কষ্ট করি, কষ্ট কাটে তাই জীবনটাই বেদনা, আর ভালো লাগে না। কি করবো, কাজ তো করতে হইব। গরিব মানুষ কাজ করে খাইতে হইবে, এছাড়া তার উপায় নেই। গরিব মানুষের আর কি, কাজ করে খাইতে হইবে। কষ্ট হইলে কি, সুখ হইলে কি, কারণ আমরা তো গরিব মানুষ। গরিব মানুষের সুখ কষ্ট কিছুই নেই, সব মিলেমিশে একাকার। জীবনটাই বেদনা। এই সামান্য কিছু টাকার লেগা 6টা বাজে ঘুমের উঠে আইছি অফিসে কাজ করার লাগে, টাকার জন্য। টাকা কি জিনিস, হ্যাঁ? মূল্যবান একটা নোট টাকা। টাকাটা বানাইছে কেন? টাকা, টাকা রে টাকা। টাকা ছাড়া চলে না দুনিয়া। টাকা আছে তো সব আছে, টাকা নাই তোমার আছে কেউ নেই। টাকাই দুনিয়া, টাকাই সব।